হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন আমার পক্ষ থেকে।
সবাইকে ঈদ মোবারক আমার পক্ষ থেকে। সবাইকে ঈদ মোবারক, অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। বন্ধুরা দেখতেছেন অনেক সুন্দর একটি জায়গায় বেড়াতে আসছি।
সবাইকে ঈদ মোবারক, ঈদ উল আজহার পক্ষ থেকে ঈদ মোবারক সবাইকে।
কেউ ভিডিওটা স্কিপ অথবা কাটাকাটি করবেন না, কাটাকাটি স্কিপ করলে কেউ দেখতে পারবেন না।
বন্ধুরা দেখতেছেন অনেক ঘোরাঘুরি করতেছি, ঘুরতে ঘুরতে আসলাম যে একটু ঘুরে আসি নদীর নদীর ওপার থেকে।
দেখেন অনেক সুন্দর একটা ব্রিজ, এখানে বেড়াতে আসছি। ব্রিজের উপর অনেক লোকজন, হাজার হাজার এখানে লোকজন হয়।
দেখতেছেন ব্রিজের উপর দিয়ে ঘুরতেছি আমি।
দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই ইনশাল্লাহ, তাহলে সবাই ভালোভাবে দেখতে পারবেন।
অনেক সুন্দর জায়গা, জায়গাটি অনেক সুন্দর। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে চান কেউ স্কিপ অথবা কাটাকাটি করবেন না।
কাটাকাটি অথবা স্কিপ করলে কেউ কিন্তু দেখতে পারবেন না। দেখেন আমি আস্তে আস্তে সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে সব কিছু আপনাদের দেখাবো, সব কিছু দেখাবো।
এখানে স্কিপ লেখা উঠবে, কেউ স্কিপ করবেন না। দেখেন অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর জায়গা, অনেক
দেখতেছেন ওটা হচ্ছে সামনে দেখতেছেন ওটা হচ্ছে আইসক্রিম।
ভালো ভালো অনেক জিনিসও দেখা যায় এখানে।
আইসক্রিমও আমি দুটা খেয়েছি, অনেক সুন্দর। দেখেন এপাশে নদী, নদীগুলা নদীটা দেখতে অনেক সুন্দর, সেই সুন্দর নদী।
দেখেন নদীটা দেখতে অনেক সুন্দর, নদীটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আমি ঘুরে ঘুরে দেখতেছি আর ভিডিও করতেছি আর কি, আপনাদের জন্যই আর কি।
সন্ধ্যার বেলা পরিবেশ দেখেন, সন্ধ্যার বেলায় ভিডিও করলাম।
ওখানে ওই যে দেখতেছেন ওটা হচ্ছে আইসক্রিম।
সবাইকে ঈদ মোবারক,
অনেক লোকজন এখানে, এখানে হাজার হাজার লোকজন হয় ঈদের দিনে, এখানে হাজার হাজার লোকজন হয়।
সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারকের পক্ষ থেকে। এবং এই ভিডিওটি করছি আমার চ্যানেলে দেওয়ার জন্য।
পরিবেশটা দেখতে অনেক সুন্দর তো, নদীতে দেখতে অনেক সুন্দর, নদী
সবাইকে ঈদ মোবারক আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে। দেখবেন সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং কাটাকাটি কেউ অথবা স্কিপ করবেন না।
নদী দেখতে অনেক সুন্দর।
সবাইকে বলতেছি কাটাকাটি স্কিপ করবেন না, কাটাকাটি স্কিপ করলে কিন্তু দেখতে পারবেন না ভালো করে।
দেখেন ঘুরে ঘুরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, সবাইকে দেখাবো।
দেখেন অনেক লোকজন, ছোট ছোট বাচ্চা লোকজন এখানে, গাড়ি ঘোড়াও চলতেছে ব্রিজের উপর, অনেক লোকজন।
হ্যাঁ দেখতে থাকেন সবাই। এখানে দেখতেছেন ফুচকার দোকান, অনেক ফুচকার দোকান, ফুচকার দোকানই বেশি, মহিলা মানুষ ফুচকা খায় তো।
যতই সামনের দিকে এগিয়ে যাব এতই লোকজন। দেখেন সবুজের মতো অনেক সুন্দর দেখা যাচ্ছে নদীর সাইড দিয়ে কিন্তু।
ওটা হচ্ছে হালিমের দোকান।
এটা হচ্ছে হালিমের দোকান, সামনে দেখতেছেন এটা হচ্ছে একটা আইসক্রিম, মানে দশ টাকা আইসক্রিম কিনলে দশ টাকা একটা করে আইসক্রিম, তার সাথে একটা করে জিনিস ফ্রি থাকে।
আমি কিন্তু বিকেলে ভিডিওটা করছি, অনেক সুন্দর।
পাঁচ টাকা দামের একটা করে জিনিস অথবা চিরেনি অথবা সাবানদানি, ছোটো ছোটো জিনিসগুলো ফ্রি থাকে।
দেখেন ব্রিজের নিচেও নামলে অনেক সুন্দর, ব্রিজের নিচেও দেখতে অনেক সুন্দর।
আমি এখানেও একটা আইসক্রিম খাইছি। এই দেখেন অনেক সুন্দর সুন্দর চ্যাংড়া প্যাংড়াও আছে এখানে।
নদীতে অনেক পানি হয়ে গেছে, নদীতেও কিন্তু অনেক পানি।
দেখেন এই যে অনেক সুন্দর নদী, এটা হচ্ছে কাটাখালী নদী, নদীর নাম হচ্ছে কাটাখালী নদী।
হ্যাঁ দূর আলা আসতে কবার কই আর মধ্যে আর একবার ফাটা।
এই আবার সামনে দেখতেছেন ফুচকার দোকান। অনেক বন্ধুরা এখানে ঘোরাঘুরি করতেছে, বন্ধু অথবা বান্ধবীরা। দেখেন ওই যে সাইড দিয়ে দাঁড়ায় দাঁড়ায় আছে।
সবাই সবাইকে ঈদ মোবারকও জানাচ্ছে। অনেক সুন্দর দেখে আমার অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর সবাই লাইক দিয়ে কন্টিনিউ করে ভিডিওটা দেখতে থাকবেন, কাটাকাটি করবেন না, কাটাকাটি করলে কিন্তু দেখতে পারবেন না। অনেক সুন্দর দেখেন। মানুষ বলে না, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তোর হাঁটু জল থাকে, পার হয়ে যাই গরু পার হয়ে গাড়ি। এটা হচ্ছে নদীকে দেখে আর কি আমরা ছোটবেলায় এই পড়াটা পড়ছি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তোর হাঁটু জল থাকে, পার হয়ে যাই গরু পার হয়ে গাড়ি, দুই ধারে উঁচু তর ঢালু তর পারি, চিকচিক করে বালি কোথায় নাই কাদা, এক ধারে কাশবনে ফুলে ফুলে সাদা, তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায় জল ভরে গায়ে তারা ঢালে। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। সকালে বিকালে কবু না হলে পরে আসলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে। এগুলো আমরা ছোটবেলা পড়েছি। ওই দেখেন সবুজ, সবুজের মতো দেখতে অনেক। ওই সামনে যেতে যাব সামনে আর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। দেখেন নদীর ধার দিয়ে অনেক সুন্দর, নদীর ধার দিয়েও লোকজন ঘোরাফেরা করতেছে। অনেক সুন্দর সুন্দর জায়গা দেখেন। আপনারা সবাই দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে সবাই। এই যে এটা হচ্ছে এখানে ডাব বিক্রি করতেছে, অনেক চড়া রোদ তো, এর কারণে ডাব বেচতেছে। আমারও দেখলে অনেক সুন্দর লাগলো, মনে হলো তাহলে একটা ভিডিও করি বন্ধুদের জন্য। দেখছেন অনেক সুন্দর দেখতে, কিন্তু অনেক সুন্দর। সবাইকে ঈদ মোবারক আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে ঈদ উল আজহার পক্ষ থেকে এই ভিডিওটি উপহার দেওয়া হয়েছে, সবাই দেখবেন।
ওই দেখেন নদীর নদীর ওখানে অনেক লোকজন, নদীর আর কি আমরা বলি কাছার, কাছারের উপরে লোকজন দাঁড়ায় আছে অথবা সেলফি উঠতেছে সবাই। অনেক ভালো দেখা যায় তো, এর কারণে সেলফি উঠতেছে এখানে। অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইবার করতে কেউ ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবেন। সবাইকে বলতেছি সাবস্ক্রাইবার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি বিদায় নিব। সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।